নমস্কার প্রিয় দর্শক, আমার পিছনে যে এই যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি হচ্ছে উত্তরকন্যা অভিযান, ডিওয়াইএফ এর ডাকে যে উত্তরকন্যা অভিযান হয়ে গেল গত আঠাশ তারিখে, সেই উত্তরকন্যা অভিযানের কিছু অংশ কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। এখন আপনাদের মনে হতে পারে উত্তরকন্যা অভিযানকে নিয়ে তো হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া বিভিন্ন বন্ধুরা বিভিন্নভাবে এই খবর আপনাদের সামনে তুলে ধরেছেন এবং মেন স্ট্রিম মিডিয়াও কিছু কিছু মিডিয়া দেখা দেখিয়েছে, তাহলে কেন আবার আমি কিন্তু ওই উত্তরকন্যা অভিযানকে দেখানোর জন্যই আপনাদের কাছে এই ভিডিওটি আমি দেখাচ্ছি না। আমার এই ভিডিওটি দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে উত্তরকন্যা অভিযানের তাদের দাবি কি ছিল? বেকারের কর্মসংস্থান, রাজ্যের শান্তি শৃঙ্খলা এবং প্রশাসনকে হচ্ছে পক্ষপাতহীনভাবে পরিচালিত করা, দুর্নীতি দমন করা, এই সমস্ত একাধিক ইস্যু নিয়ে গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখা, এরকম ইস্যু নিয়ে তাদের উত্তরকন্যা অভিযান ছিল। শুধু তো উত্তরকন্যা অভিযান নয়, সারা রাজ্যব্যাপী ডিওয়াইএফআই এর ডাকে যে প্রোগ্রামগুলো অনুষ্ঠিত হচ্ছে মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে, কারণ Minakshi Mukherjee এই মুহূর্তে রাজ্যের একটি প্রতিবাদী চরিত্র, ভারতবর্ষের চোখ কিন্তু এই মুহূর্তে মীনাক্ষী মুখার্জির উপরে, কারণ Minakshi Mukherjee এখন একটা প্রতিবাদের প্রতীক, অন্যায়ের বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে একটি প্রতিবাদী চরিত্র, প্রতিবাদী প্রতীক হয়ে উঠেছে এই Minakshi Mukherjee. তার নেতৃত্বে হচ্ছে ডিওয়াইএফআই, শুধু ডিওয়াইএফআই নয়, রাজ্যের যে সিপিআইএম পার্টি তারাও কিন্তু অনেকটা অংশেই হচ্ছে তাকিয়ে থাকে এই মীনাক্ষী মুখার্জির হচ্ছে চিন্তাভাবনার উপরে, তার যে সুচিন্তিত চিন্তাভাবনার মধ্য দিয়ে সংগঠন পরিচালনা করা। এবং শুধু ডিওয়াইএফআই নয়, এসএফআই, সিপিআইএম এর মহিলা সংগঠন, বিভিন্ন শ্রমিক সংগঠনগুলো রয়েছে, তাদের ন্যায্য মজুরির দাবিতে, কাজের দাবিতে এই যে লড়াই আন্দোলনগুলো, সেখানে ব্যাপক অংশের মানুষ কিন্তু হাজির হচ্ছে প্রতিনিয়ত। যত দিন যাচ্ছে, দু হাজার চব্বিশ সাল থেকে শুরু হয়েছে, যত দিন যাচ্ছে এই সিপিআইএম পার্টির যে গণসংগঠনগুলো এবং সিপিআইএম পার্টির নিজস্ব যে সংগঠন, সেই সংগঠনগুলোর ডাকে লড়াই আন্দোলনে মানুষের সংখ্যা ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে এবং কালো মাথা লাল ঝান্ডার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। সেখানে দাঁড়িয়ে রাজ্যের শাসক এবং কেন্দ্রের শাসক, এদের যে জনবিরোধী নীতি, সেই নীতির কারণেই কিন্তু মানুষ ধীরে ধীরে এই দুই শাসকের প্রতি আস্থা, ভরসা, বিশ্বাস হারিয়ে ফেলেছে। দেখুন, কেন্দ্রের শাসক বিজেপি, তারা যে বছরে দু কোটি লোকের দু কোটি লোকের চাকরি দেবে বলেছিল, তারা বলেছিল হচ্ছে দ্রব্যমূল্য বৃদ্ধিতে তারা লাগাম টানবে, তারা বলেছিল কৃষি ঋণ মকুবের কথা, তারা বিভিন্ন সময় যে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছিল, এই সবগুলো প্রতিশ্রুতিতে ব্যর্থ। তারা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারেনি, বছরে দু কোটি লোকের চাকরি দিতে পারেনি, দু কোটি বেকারের। অন্যদিকে বড় বড় শিল্পপতি আদানি আম্বানিদের মতো শিল্পপতিদের আয় করে ছাড়, ব্যাংক ঋণ মুকুবের মতো প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে কৃষি ঋণ মুকুব করবার সেরকম লক্ষণ তাদের মধ্যে নেই। কৃষক তাদের ন্যায্য ফসলের দাম পাচ্ছে না। স্বাভাবিকভাবেই কেন্দ্রীয় সরকারের এই ভ্রান্ত নীতিগুলোর কারণে দেশের মানুষ এবং আমাদের রাজ্যের মানুষও ভীষণভাবে ক্ষতিগ্রস্ত, শোষিত, বঞ্চিত। অন্যদিকে আমাদের আমাদের এই রাজ্যের যে শাসক, যে সরকার চলছে, Trinomul Congress দ্বারা পরিচালিত সরকার, তাদের যে ভ্রান্ত নীতি, ক্ষতিকারক নীতি, সেই নীতির কারণেই যেমন দু হাজার এগারো সালে নতুন সরকার আসার পরে থেকে এখনো পর্যন্ত বেসরকারি উদ্যোগে একটি কলকারখানার ফিতে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কাটতে পারেনি, যার মধ্য দিয়ে কর্মসংস্থান হতে পারে। এক কথায় বেসরকারি ক্ষেত্রে কর্মসংস্থান নেই। অন্যদিকে সরকারি ক্ষেত্রে কর্মসংস্থানের জায়গাগুলো ক্রমাগতভাবে সংকুচিত করে নিয়ে আসা, সরকারি ক্ষেত্রে যৎসামান্য কর্মসংস্থান হলে সেখানে দুর্নীতির অভিযোগ, কি কি অভিযোগ সে আমরা আপনারা প্রত্যেকেই জানেন, সে বিষয়ে আমি আর যাচ্ছি না। এই সমস্ত কারণে মানুষ আর্থিকভাবে দুর্বল। একদিকে কেন্দ্রীয় সরকারের ভ্রান্ত নীতির ফলে মানুষ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত, অন্যদিকে রাজ্যের একাধিক হচ্ছে ভ্রান্ত নীতি এবং ক্ষতিকারক যে সমস্যাগুলো রয়েছে রাজ্য সরকারের, একাধিক নেতামন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, সেই দুর্নীতির কারণে রাজ্যের মানুষ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত, বিভিন্নভাবে শোষণ বঞ্চনার শিকার। আর এই সব বিষয়গুলো নিয়ে ধারাবাহিকভাবে দুর্নীতি মুক্তভাবে মানুষের মৌলিক চাহিদা, প্রাত্যহিক জীবনের যে দাবিগুলো নিয়ে লড়াই করছে এই বামপন্থী তথা সিপিআইএম পার্টি। সেই কারণেই প্রতিনিয়ত যে কথা বলছিলাম, এই সিপিআইএম পার্টির মিটিং মিছিল এবং সিপিআইএম পার্টিতে পার্টি দ্বারা পরিচালিত গণসংগঠনগুলোর ডাকে মানুষ ক্রমাগতভাবে এ সামিল হচ্ছে এবং কালো মাথা লাল ঝান্ডার সংখ্যা ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে। কেন বৃদ্ধি পাচ্ছে এই যে কথা বলছিলাম, এই দুই শাসকের ভ্রান্ত নীতির কারণে। তার মানে একটা জিনিস পরিষ্কার হলো যে দুই শাসকের উপর থেকে মানুষ আর ভরসা রাখতে পারছে না, বামপন্থের উপরে ভরসা রাখছে। আর তার প্রমাণস্বরূপ আরও বলি যে আমি এর আগে বেশ কয়েকটি প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরেছি, যে সমস্ত জায়গায় নির্বাচন হচ্ছে, বিশেষ করে সমবায় সমিতির নির্বাচন, আর্থিক লেনদেনের বিষয়, সেখানে তৃণমূল এবং বাম বিজেপির উপরে মানুষ ভরসা রাখতে না পেরে বামেদেরকে জয়লাভ করছে। অধিকাংশ কোঅপারেটিভ বা সমবায় সমিতিতে বোর্ড দখল করছে বামপন্থীরা, সিপিআইএম পার্টির হচ্ছে সমর্থিত প্রার্থীরা। সম্প্রতি হলদিয়ার ডক ইনস্টিটিউটের নির্বাচন হলো, সেখানেও তেরো ছয়ে হচ্ছে জয়লাভ করলো সিপিআইএম পার্টি, বিজেপি শূন্য। বিজেপিকে মানুষ প্রত্যাখ্যান করেছে, অর্থাৎ মানুষ আস্থা রাখছে সিপিএম এর প্রতি। তবে সিপিএম এর সেই আস্থাটার জায়গাটা কতটা দিচ্ছে, মানুষকে কতটা সেই ভরসার জায়গাটায় মর্যাদা দিতে পারছে, প্রশ্নটা হচ্ছে সেটা নিয়েই।
দেখুন, মানুষ তো ভরসা রাখছে, এ কথা ঠিক। গ্রামগঞ্জে দেখলে পরে বোঝা যায়, কান পাতলে চায়ের দোকানে, বাসে, ট্রেনে কান পাতলে শোনা যায় এখন পর্যন্ত, সে হচ্ছে আর যাই হোক সিপিএম দুর্নীতিগ্রস্ত নয় এই দুটো রাজনৈতিক দলের মতো। সেখানে দাঁড়িয়ে তাহলে মানুষের কাছে যে বিভ্রান্ত করছে দুটো রাজনৈতিক দল তৃণমূল এবং বিজেপি, এই ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে মানুষে মানুষের যে বিভাজন তৈরি করে দেওয়া, হিন্দু মুসলমান করে দুই ধর্মের মানুষের মধ্যে বিদ্বেষমূলক মনোভাব তৈরি করে দিয়ে মানুষে মানুষের বিভেদ তৈরি করে দিয়ে তাদের ফয়দা লুটতে চাইছে, কেউ ক্ষমতায় টিকে থাকতে চাইছে, কেউ ক্ষমতায় আসতে চাইছে। সেই বিভ্রান্তিগুলো সিপিএম পার্টির বক্তব্যের কারণে মানুষ বুঝতে পারছে, কিন্তু মানুষের কাছে তো যেতে হবে। প্রতিনিয়ত একটি প্রতিক্রিয়াশীল রাজনৈতিক দল, তারা যদি মানুষের কানে মিথ্যে বীজ ঢোকাতে থাকে, একটা মিথ্যে কথা দশবার বললে একটা মানুষ তখন কিন্তু সেই মিথ্যেকে নিয়ে ভাবনা চিন্তা করে। সেরকমভাবেই কিন্তু পরিচালিত হচ্ছে বলেই মনে করা হচ্ছে। সিপিএম, বিজেপি এবং তৃণমূল সেই পরিকল্পনা নিয়েছে, কিন্তু মানুষের আস্থা তাদের উপরে না না নেই। মানুষের আস্থা রয়েছে বামপন্থী তার সিপিএম পার্টির উপরে। এখন সিপিএম পার্টির প্রধান কাজ হওয়া উচিত এই মানুষগুলোর কাছে পৌঁছে যাওয়া। কারা পৌঁছে যাবে? বুথ স্তরে যে সমস্ত সিপিএম পার্টির হচ্ছে পার্টির সদস্যরা রয়েছে, সিপিএম পার্টির একনিষ্ঠ কর্মীরা রয়েছে, তাদের তো পৌঁছে যাওয়া উচিত। তাদেরকে কোনো দেখা নেই, গ্রামগঞ্জে তাদের এই মুহূর্তে দেখা যাচ্ছে না। আমি বিশেষ করে একটি জেলার কথা যদি বলি, আমি বেশি জেলার কথা বলবো না, উত্তর চব্বিশ পরগনায় একাধিক জায়গায় মানুষ কিন্তু চাইছে বামপন্থীরা আবার ক্ষমতায় আসুক, বামপন্থীরা শক্তিশালী হোক। কিন্তু বামপন্থীরা শক্তিশালী হবে মানুষ চাইছে, তাদের কাছে পৌঁছতে হবে তো। আর এই নিচুতলার যে শাখা সংগঠনগুলো রয়েছে সিপিআইএম পার্টির, যুব নেতৃত্ব, এসএফআই বলেন, মহিলা সংগঠন বলেন, শ্রমিক সংগঠনগুলোর যে কর্মীরা, তারা তো গ্রামগঞ্জে বসবাস করেন, শহর অঞ্চলে বসবাস করেন, তাদের কাছে যাওয়ার কিন্তু সেরকম তাগিদ লক্ষ্য করা যাচ্ছে না। অর্থাৎ মানুষ চাইছে, সিপিএম পার্টি চাইছে কিনা একটা সন্দেহের জায়গা তৈরি হচ্ছে। আজকেই একজনের সঙ্গে কথা হচ্ছিল যে মানুষ চাইছে, কিন্তু সিপিএম পার্টি কি জিততে চাইছে, সিপিএম পার্টি কি চাইছে এই দুই শাসকের ভ্রান্ত নীতির কারণে যে লড়াই আন্দোলন করছে, সেই লড়াই আন্দোলনটা একদম গ্রাসরুট লেভেলে পৌঁছে দিতে, সে জায়গায় কিন্তু ভীষণ পরিমাণে ঘাটতি দেখা দিচ্ছে। আর এই নিচুতলার যে কর্মী সমর্থকরা যাবেন তাদের কাছে তো যেতে হবে। মাঝারি যে নেতারা রয়েছে, আমি বড় নেতা রাজ্যের নেতাদের কথা ছেড়ে দিলাম, জেলা স্তর থেকে শুরু করে জেলা স্তর, এরিয়া কমিটি, শাখা কমিটি কি করছে এই সমস্ত নেতৃত্ব? আর শাখা কমিটির কথা বলছিলাম, তারা তো ইনঅ্যাক্টিভ হচ্ছে বিভিন্ন জায়গায়। তাহলে এরিয়া কমিটির নেতারা, এরিয়া কমিটির নেতারা শুধু ঘরে বসে বাইট দেবেন এবং ওই কলকাতায় গিয়ে মিছিল মিটিং করবেন, বড় বড় নেতাদের সামনে সারিতে থেকে বড় বড় নেতাদের চোখে পড়বেন যে হ্যাঁ আমার অমুক নেতা আমি আছি, নেতাদের কাছে দেখাবেন, এইটাই কি তার কাজ?
বহু এরিয়া কমিটির বহু নেতা আছে, তারা গ্রামগঞ্জের দিকে আর যাচ্ছেন না। কেন? এই জায়গাটা ঘাটতি রয়েছে। এই সমস্ত নেতাদের লজ্জা ভেঙে বেরোতে হবে, না হলে পরে মানুষের যতই বিশ্বাস যতই ভরসা থাকুক, ওই যে আবার তৃণমূল এবং বিজেপি মানুষকে বিভ্রান্ত করতে শুরু করেছে, এটা কিন্তু কাটিয়ে ওঠা খুব মুশকিল হয়ে যাবে। এই সিপিএম পার্টির নেতাদের উদ্দেশ্যে আমার এইটাই হচ্ছে মূল কথা, যে আপনারা নিজেদের অনেক বড় নেতা ভাবছেন, হতে পারে আমার কথা খারাপ লাগতে পারে আপনাদের, কিচ্ছু করার নেই, আমার কিছু যায় আসে না। আপনি হয়তো বড় জোর আমার ভিডিও দেখবেন না, কিচ্ছু যায় আসে না আমার। কিন্তু এই যে তেল জমে গেছে মানসিকতায়, যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথা বলতে হয়, মানসিকতায় আপনাদের মেদ জন্মেছে, আপনারা এই মেদটা ঝরান। মানসিকতার মেদ ঝরতে গেলে ঝরাতে গেলে মানুষের সঙ্গে নিবিড় সম্পর্কটা আবার তৈরি করতে হবে, যেটা বিগত দিনে ছিল, যেটা আপনাদের মধ্যে থেকে উঠে গেছে। এই যে এরিয়া কমিটির নেতা যারা রয়েছেন না, এই এরিয়া কমিটির ওই সম্পাদক বলেন, এরিয়া কমিটির বিভিন্ন স্তরের নেতা, তারা জেলা কমিটির নেতা, ওই জেলা কমিটির দিকে খালি মিটিং করবেন, নিচের স্তরে আসবেন না আপনারা। তাহলে এবার ওই ঘরে বসে মিটিং করবেন, আর এই নিচের স্তরের কর্মীরা লড়াই আন্দোলনে যাবে আর মার খাবে, আর আপনারা ঘরে বসে ইন্টারভিউ দেবেন, টিভির সামনে গিয়ে বসবেন। আর আমাদের মতো হচ্ছে ইউটিউবাররা যখন আপনাদের কাছে যাবে, তখন আপনারা তৃণমূল বিজেপি সম্পর্কে হচ্ছে বিষোদ্গার করবেন। আপনারা ঠিক কথা বলেন, তৃণমূল বিজেপির বিরুদ্ধে যে কথাগুলো বলেন যুক্তিসঙ্গত, ন্যায়সঙ্গত, কিন্তু কতদিন ঘরে বসে এইগুলো দিয়ে করবেন? আপনাদের উপর ভরসা রেখে এই যে নিচুতলার যে কর্মী সমর্থকরা রয়েছে, তারা মানুষকে ঐক্যবদ্ধ করে মিছিল মিটিংয়ে নিয়ে যাচ্ছেন, সেখানে গিয়ে মার খাচ্ছেন, তারপরেও যাচ্ছেন, অত্যাচার সহ্য করে যাচ্ছেন। কিন্তু আপনাদের ওই ঘরে বসে থাকা অভ্যাসটা হয়ে গেছে। এই মানসিকতার মেদটা মেদটাকে একটু ঝরিয়ে গ্রামগঞ্জের দিকে যান। ওই শাখা সম্পাদক বলেন, শাখার যে সমস্ত সদস্যরা রয়েছেন পার্টির, তাদেরকে একটু মানুষের সঙ্গে সংযোগটা বৃদ্ধি করবার পরামর্শ অন্তত তাদের তাদের দিন। এই হচ্ছে আপনাদের মূল বিষয়। যদি কোনো সিপিএম পার্টির নেতা কর্মীর কাছে পৌঁছে থাকে, তারা যদি আমার উপরে রাগ করে থাকেন, কিচ্ছু করার নেই, আমার কিচ্ছু যায় আসে না। এই প্রতিবেদন না দেখলেও আপনার কি আমার কিছু যায় আসে না, সিপিএম পার্টির নেতাদের উদ্দেশ্যে বলছি। দেখা হবে আরেকটি প্রতিবেদনের সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।